রাধে রাধে বন্ধুরা, Mithi Vines আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিন দারুণ দারুণ কিছু কাজ করেছিলাম। সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি সেই ফুল গাছ সম্পর্কে। ফুল গাছে ফুল কিন্তু দেখা দিয়েছে আর দারুণ দারুণ সব ফুল ফুটছে বলে সকাল সকাল মনটা একদম ভালো হয়ে গেছিল। তো ভাবলাম আরও কিছু গাছ এনে আজকে কিন্তু সুন্দর করে সেট করা যাক। তো সেটাই আজকে করা হয়েছিল, সেটাই ধীরে ধীরে করে আপনাদের সাথে শেয়ার করছি। আর কি দারুণ লাগছে দেখুন গন্ধরাজ ফুলটা, আর কিছুটা জল দেওয়া হয়েছিল সেই জন্য আরও মিষ্টি লাগছিল দেখতে। তো এবার ঝটপট করে আজকে পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছু আরও নতুন নতুন টব কিনে আনা হয়েছিল। আর বেলি ফুলটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, দারুণ কিন্তু হয়েছে। এই টবেও কিন্তু বেশ সুন্দর বড় হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আপনাদের সাথে যেটা শেয়ার করছিলাম এই সেই টবগুলো, এগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু নিয়ে এসে রাখা হয়েছে। আর এরপরে এটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হবে। তো এর আগেও আপনারা দেখেছিলেন যে অনেক পরিমাণে গাছ কিন্তু লাগানো হয়েছিল, আর এইগুলো হচ্ছে আরও অনেক ধরনের গাছ নিয়ে আসা হয়েছে। দাদা আজকেও এসেছিল খুব সুন্দর করে এগুলোকে সেট করে দেওয়ার জন্য। তো গাছগুলো লাগানোর পরে আপনাদের সাথে শেয়ার করব যে পুরো লুকসটা ঠিক কীরকম লাগছে। আর সকাল সকাল খেয়ে নিয়েছিলাম হচ্ছে পান্তা ভাত, সঙ্গে আলু সেদ্ধ, তার সাথে হচ্ছে সামান্য পেঁয়াজ ভাজা আর পেঁয়াজ হচ্ছে কাঁচা। এটা কার কার পছন্দের ব্রেকফাস্ট সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরমকাল এলে কিন্তু আমি এটা অবশ্যই খাওয়া পছন্দ করি। আর সঙ্গে ছিল হচ্ছে শুকনো লঙ্কা ভাজা। আর এই ভাতটার সাথে জলটাকে আমি একটুখানি ছেঁকেই নিয়েছিলাম, তো নর্মালি ভাতটা ছিল, তো দারুণ টেস্টি হয়েছিল খেতে। কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এর সাথে আবার অনেক ক্ষেত্রে আলু সেদ্ধ খেতে যেমন ভালো লাগে, সেরকম ডিম সেদ্ধ খেতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি তো আলু সেদ্ধ দিয়েই আর পেঁয়াজটা দিয়ে দারুণ করে জমিয়ে একদম ঝটপট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম। তো তারপরে নিয়ে আসা হয়েছিল অনেক ধরনের মাছ, মানে দু ধরনের মাছ, lotemach আর সঙ্গে ছিল হচ্ছে রুই মাছ। তো এরপরে সুন্দর করে এগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আর লোটে মাছের রেসিপিটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাছ এলে আমার সবথেকে যেটা ভালো লাগে হচ্ছে ভাজা মাছ খেতে। তো সেটাই চটপট করে খেয়ে নিয়েছিলাম ভাজা মাছটা, আর তার সাথে মাছের অল্প পরিমাণ তেল নিয়েছিলাম। কার কার মাছ ভাজা আর ভাত খেতে পছন্দের সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। যতই পেট ভর্তি করে খাই না কেন, এই খাবারটা দেখলে নিজের লোভ আর সামলে রাখতে পারি না। আর দেখুন যতক্ষণ খাচ্ছিলাম একটা মশা সেটা ভীষণভাবে আমাকে বিরক্ত করছিল। ব্যাস রান্না হয়ে গিয়েছে lotemach আর তার সাথে নর্মাল রুই মাছ। লোটে মাছের রেসিপিটা অন্যান্যদের বাড়িতে কিভাবে রান্না করা হয় আমি সঠিক বলতে পারবো না। আমার বাড়িতে বেশ একটু অন্যরকম করেই রান্না করা হয়। এখানে কিন্তু কোনোভাবেই কাঁটাটাকে ছাড়িয়ে দেওয়া হয় না, একদম সম্পূর্ণভাবেই কিন্তু মাছটা দিয়ে দেওয়া হয়। রেসিপিটা কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করলাম না, পরে যেদিনকে ভিডিওটা আপনাদের সাথে দেখাবো সেদিন কিন্তু রেসিপিটা শেয়ার করব। lotemach কার কার পছন্দের না এই রুই মাছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে কিন্তু lotemach খেতে আমার খুব একটা বিশেষ ভালো লাগতো না, মনে হতো যেন প্রচুর পরিমাণে কাটা রয়েছে। ধীরে ধীরে করে কিন্তু সেগুলোকে কাটিয়ে উঠেছি। যাই হোক, সন্ধেবেলা এনেছিলাম অনেক চপ আর singara, দু ধরনের হচ্ছে আলুর চপ, সরি মানে দুটো আলুর চপ আর তার সাথে একটা beguni আর দুটো singara. খেয়ে একদম মন প্রাণ ভরে গিয়েছিল, অনেক দিন পর কিন্তু খেয়েছিলাম। আর যখন এই ভিডিওটা নিয়েছি তারপরে ভিডিও ক্লিপিংসটা শেষ করার পরেই চলে গেছে কারেন্ট, তো সেই জন্য আলো জ্বালিয়ে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এটাকে শ্যুট করা হয়েছিল। তো বেশ মজাদার লেগেছিল, অনেক দিন পর singara খেলাম। বাইরের খাবার খাওয়া যেহেতু আমার বারণ রয়েছে, তাই আমি চেষ্টা করি অনেক দিন পর পর সেগুলো খেতে, কারণ খেতে তো অনেক সময় ইচ্ছে করে। আর রাত্রে খেয়েছিলাম হচ্ছে luchi, তার সাথে ghugni আর তার সাথে একটা দারুণ মিষ্টি, এটাকে চকলেট সন্দেশ বলে। এটা এখানে প্রথমবার দেখলাম আমি, আর অদ্ভুত রকমের। দেখুন ওপরে আবার কি সুন্দর হার্ট শেপের রয়েছে, ওটা একটু চকলেট রয়েছে তিনটে বিভিন্ন কালারের, ভায়োলেট, তার সাথে রয়েছে ইয়েলো আর তার সাথে হচ্ছে সবুজ। তো যাই হোক, চলুন ঝটপট করে লাঞ্চটা একদম সরি ডিনারটা একদম কমপ্লিট করে ফেলি। আর আপনাদের সাথে পরের দিন শেয়ার করছি সেই গাছগুলোর, যে গাছগুলো আগের দিন লাগিয়েছিলাম সেগুলো যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এটা সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করছি। নয়নতারা গাছ, জবা ফুল, এই দুটো গাছ আমি নাম জানি, বাকিগুলোর নাম আমি জানি না, যখন ফুল ধরবে তখন আর কি জানতে পারবো। আর এদিকে গন্ধরাজ যে ফুলটা ছিল সেটাও কিন্তু অনেকটা পরিমাণে নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে তুলসীর টবটা ছিল এটাকে নিচে নামিয়ে আনা হয়েছে, আর এখন তুলসীর ওই জায়গাটাতে দিয়ে দেওয়া হয়েছে এই টবটা। তার রিজন হচ্ছে একটাই, যে ওই গাছটা ওই টবের মধ্যে কোনোভাবেই বাড়তে পারছিল না, সেই জন্যই কিন্তু এটাকে করা হয়েছে। এবার দেখা যাক যে নতুন টবটাতে কিভাবে কি করা যায়, আশা করা যাচ্ছে ভালোই হবে। আর এই যে টগর ফুল, এটা নতুন আনা হয়েছে, আর একটা নতুন বেল ফুলও আনা হয়েছিল। আর আজকে বানিয়েছিলাম হচ্ছে সকালবেলা এক ধরনের ভাত, যেটাকে নমকিন ভাত বলে। এটা আমি আমার এক বন্ধুর বাড়িতে খেয়েছিলাম। সম্পূর্ণ চাল, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, আলু, সামান্য নুন, হলুদ আর মিষ্টি দিয়ে এইভাবে প্রেশার কুকারে একবার সিটি মেরে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নমকিন ভাত। তো কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো রাধে রাধে।